হ্যালো, আসসালামু আলাইকুম। কালকে গিয়েছিলাম একটু ধানমন্ডিতে আমার মেয়েকে নিয়ে আসতে। আর তাছাড়া এই যেটা আমার বান্ধবী, ওনার মেয়ে হলো আমার মেয়ের বান্ধবী। মানে এই ভাবি বলেন বা বড় বোন হিসাবে তাকে আমি দেখি, বা বান্ধবীও বলতে পারেন। তো যেটাই বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, সেই আছে বোনদের, সে তাকে আমি আমার বড় বোনের মতোই দেখি। সব রকম কথাই আমি তার সাথে শেয়ার করি। তার সাথে যেভাবে মনে আন্ডারস্ট্যান্ডিংটা হয় আসলে এভাবে অন্য আর কারোর সাথে এখন পর্যন্ত হয়নি। খুবই ভালো উনি, ওনার মেয়েও আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড। তো এখানে দেখেন ওরা, এই ছেলেটাও ওদের মানে ফ্রেন্ড, ওর নাম হলো আহনাফ, ওইটা হলো আহনাফের ছোটো বোন। তাই তো জারিন আমার মেয়ে। আর কি বলতেছে আমি আবার লুকাই লুকাই ভিডিও করতেছি, আইসক্রিম খাচ্ছে আর ই করতেছে। তো আমার ছেলেও এই পাশে বসা, ওই যে, আরে ভিডিও করতে গেলেই লাফ দিয়ে ওঠে। আর এই তো ভাবি। তো অনেকদিন পরে একটু ভালো লাগলো। আজকে দিনটা আসলে খুবই দৌড়াদৌড়ি ছিল আমার। তো ভাবি মানে আমার তাহারিনকে মানে বাসা থেকে তুলে ভাবির সাথে দেখা করার কথা, কিন্তু আমি আরেকটা জায়গায় কাজে চলে গেছি দেখে রিনা ভাবিকে বললাম যে ভাবি আপনি কি একটু তাহারিনকে মানে বাসা থেকে তুলে নিতে পারবেন? তো এটা সীমান্ত স্কোয়ারের পাশেই একটা আছে, এটা কি ফুড লেন নাকি জানি, যাই হোক, এটা ধানমন্ডিতেই রাইফেল স্কোয়ারের পাশেই দুটা বিল্ডিং পড়ে। তো ওইখানে ভাবিকে বললাম আপনি নিয়ে যান, আমি কাজটা সেরে আমি আসতেছি। আমি গিয়েছিলাম একটু আরেক জায়গায় একটা জরুরি কাজে। ওইখান থেকে সেরে আমার ছেলেও এসে সামনে দাঁড়িয়েছিল, ও গিয়েছিল আবার একটু আনাম র্যাঙ্কসে ফ্রেন্ডের সাথে দেখা করতে। তাই সে দেখি যে বলতেছে মা তুমি তাড়াতাড়ি আসো, দাঁড়াইছিল। তারপর একসাথেই দুজনে ঢুকলাম। তো এই তো কথা বলতেছে, ছেলের মনটা একটু খারাপ ছিল। তো ফোনে বললাম যে আব্বু তুমি আসো, তোমার সাথে কথা বলি, খাবার দাবার খাই, তাহলে ভালো লাগবে অনেকক্ষণ। ছেলেটার মনটাও কালকে ভালো হইলো, ভালোই আপসেট ছিল কালকে। তো ছেলেকে বললাম বাবা একটু ভিডিও করে দে তো। কি বোকা, ও শুধু ওর আন্টির মানে এই এই সাইড থেকে ও শুধু আমারই করছে। কত পরে বললাম কী রে তুই শুধু এক সাইড থেকে ভিডিওটা করছোস? পরে বলে হ্যাঁ, আমি আবার বলতেছিলাম যে তুমি এই সাইডে আসো করো। তো ভাবির সাথে কোন বিষয় নিয়ে জানি একটু সিরিয়াস কথাই বলতেছিলাম, তার ফাঁকি বললাম একটু ভিডিওটা করো। তো কি করবো, এখানে আসলাম, আসলে বাইরে যাওয়ার ভিডিও তো দেওয়া হয় না। তারপরে এই যে নিজে নিজে একটু ভিডিও করে নিলাম, ভাবিকে বললাম তাকাও। তো ভাবি এখানে ভাবতেছিল আমি মনে হয় ফটো ক্লিক করতেছি, তো ভাবি পরে হেসে দিছে, না ভিডিও করতেছে। আমি যে হ্যাঁ, ভাবিরও কিন্তু চ্যানেল আছে রিনাস ড্রিম ফুড, তারপর ইউটিউব মানে এটা হলো ইউটিউব চ্যানেল, আবার ফেসবুক পেজও আছে ভাবির। ভাবি গত বছর তার একটা কবিতার বই বের হয়েছে বইমেলাতে, এই বছরও। তো এই তো আমাকে একটা বই ভাবি দিয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এই তো ভিডিওটা কতটুকু এনজয় করলেন জানাবেন। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার আব্বা, আমার ছেলে তাজওয়ার, আর কি বলবো, আর সব কিছুই মানে কোনো কিছু নেগেটিভভাবে নেবেন না। ভিডিওগুলো একটু শেয়ার করবেন আপুরা ভাইয়ারা যারা আছেন। এই দেখেন সবকটা লাইন ধরে দাঁড়া করেছি।
আল্লাহ, ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।